বিজেপির বিরোধী দলনেতা suvenduadhikari মহিলাদের প্রতি কি ভাষা ইউজ করেছিলেন বাঁকুড়ার সারেঙ্গায়, ভিডিওটা আজকে আমরা টুইটারে দেবো। আগে তাদেরকে বহিষ্কার করতে বলবেন, ক্ষমা চাইতে বলবেন, তারপরে সব নাটক করতে বলবেন। এটা ওদের শিক্ষা, সেই কারণেই বিজেপিতে গেছে। এটা ওদের শিক্ষা। ওরা ভালো ভাষায় কথা বলতে পারে না, ওরা সৌজন্যতার রাজনীতি বোঝে না। এবং এমন লোকেদের যারা পুলিশের বিরুদ্ধে বা মহিলাদের বিরুদ্ধে এই কটু ভাষা ব্যবহার করে, তাদেরকে বিচার ব্যবস্থার বিচারপতিরা ব্ল্যাঙ্কেট ইনজাংশন দিয়ে প্রোটেক্ট করে রাখে। এটাই হচ্ছে দেশের অবস্থা। তো সেই বিচারপতিদের কাছে আমার প্রশ্ন থাকবে, যারা ভারতের, যারা সংবিধান এবং আইন বা আইনের শাসন যাতে আমাদের সমাজে চলে সেটার পক্ষে যারা নিজের জীবনকে পণ্য করে লড়াই করে, বা যাতে আইনের শাসন থাকে, যে পুলিশ দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, বড়দিন সবকিছু মানে তুচ্ছ করে মানুষের জন্য কাজ করে, সেই পুলিশ ফোর্সের নগরপালকে যিনি এই ভাষায় কটূক্তি করে আর highcourt তারপরেও চুপ করে থাকে, সেই বিচারপতিরা উত্তর দেবে। আমার এখানে বলার কিছু।